একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম ঘুরতে। আসলে রেস্টুরেন্টে ঘুরতে যাওয়ার মতন কি আছে, আস ওই রেস্টুরেন্টে একটু পার্কের মতন খোলামেলা, সামনে জলাশয়, অনেক সুন্দর। অনেক রিভিউ দেখেছি, অনেক আগে একবার যাওয়া হয়েছিল, ভাবছিলাম যে আবার যাব। তো সেই ভাবনায় আবার চলে যা গেলাম সেখানে। কিন্তু দুঃখের কারণ হলো সেই রেস্টুরেন্টটা বন্ধ ছিল। তো ওখানে যেতে হয় পদুয়ার বাজার বিশ্বরোড দিয়ে রেলগেটের কাছে। যেহেতু বন্ধ ছিল তো ভাবলাম যে হাইওয়ের দিকে যাই, কোনো একটা হাইওয়ে রেস্টুরেন্টে বসি, একটু চাটা খাই। তো সেই জন্য এই হাইওয়ে রোড দিয়ে একটু বাইক দিয়ে ঘোরাফেরা। হাইওয়ে দিয়ে কিন্তু বাইক দিয়ে ঘোরাফেরা অনেক ভালো লাগে। এই যে হচ্ছে কুমিল্লা নূরজাহান হোটেল, এটা কিন্তু খুবই বিখ্যাত একটা হোটেল, একসময় অনেক নাম ডাক ছিল। এটা কুমিল্লার মধ্যে ধরা হয় যে প্রথম থ্রি স্টার হোটেল, অনেক আগেই এটা হয়েছিল। তো আমরা হাইওয়ে দিয়ে এগিয়ে গেলাম সামনের দিকে। আমাদের প্ল্যান ছিল যে আমরা যাব, একটু সামনে যাব, সামনে গিয়ে হয়তোবা মায়ামি বা হাইওয়ে জমজম এরকম কোনো রেস্টুরেন্টে দাঁড়াবো, একটু বিকালের নাস্তা বা চা কিছু একটা খাবো। তো সেই জন্যই যাওয়া। এটা আমাদের কুমিল্লার পদুয়ার বাজার যেই ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। আসলে ভিউটা অনেক ভালো লাগে, সুন্দর লাগে। এই তো আমার কাছে কিন্তু অসাধারণ লাগে। আমাদের শহরের কাছে দুইটা ফ্লাইওভার আছে। এটা হচ্ছে পদুয়ার বাজার এর দিকে যে ফ্লাইওভারটা, ওইটা। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এতটুকুই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।